বন্ধুরা, আজকে চলে এসেছি রেয়ার মেশিনারিতে। এতদিন আপনারা ইউটিউব ফেসবুকের মাধ্যমে দেখেছেন ভিডিওগুলো, এই নানা রকমের কৃষি যন্ত্রপাতির ভিডিওগুলো আজকে সরাসরি আপনাদের লাইভের মাধ্যমে দেখাবো এই কৃষি যন্ত্রপাতির ভিডিওগুলো। দাদা কেমন আছো?
অনেক ভালো আছি, আপনারা কেমন আছেন?
আমরা অবশ্যই ভালো আছি। আর অনেকদিন ধরে মানুষ কমেন্ট করছে যে মিনি পাওয়ার টিলার দেখাতে, নতুন কি কোনো পাওয়ার টিলার এসেছে? দাদা আজকে আমাদের স্পেশাল দর্শকের জন্য কি কোনো অফার আছে?
অবশ্যই আছে। আর আপনাদের আজকে আমি একটু একদম খুব কম দামের একদম পাওয়ার টিলার দেখাবো। এর আগে আপনি এই ভিডিওগুলোতে কোনোদিনও দেখেননি বা শুনেননি, আজকে সেভাবে আলোচনা করবো। সর্বপ্রথম শুরু করতে যাচ্ছি, আমাদের এখানে তিন এইচপি যে পাওয়ার টিলার আছে, মিনি পাওয়ার টিলার, সেখানে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুব হেভি কোয়ালিটির সাথে আপনারা এখানে এই মেশিনটা ক্রয় করতে পারবেন। এই মেশিনটা টু স্ট্রোকের সাথে আছে, এটা ষোলো ব্লেডের সাথে, এখানে one point six litre petrol tank দেওয়া আছে। এখানে ছোট মোটো আপনারা যারা যারা গার্ডেনে কাজ করতে চান এই মেশিনটা নিয়ে আপনারা সহজে কাজ করতে পারবেন। এই মেশিনটার মার্কেট প্রাইস আছে কুড়ি হাজার টাকা। এই মেশিনটা আজকের জন্য আপনারা যদি এই ভিডিও থেকে কল করেন তাহলে পরে ষোলো হাজার টাকা মাত্র এই মেশিনটা হোম ডেলিভারি করে দেওয়া হবে অল ওভার ইন্ডিয়া, মাত্র ষোলো হাজার।
কুড়ি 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 হাজারের মেশিন আপনারা কিভাবে ষোলো হাজারে দিচ্ছেন?
আজকের জন্য আমাদের দর্শক বন্ধুদের জন্য আজকের জন্য শুধু এই মেশিন ষোলো হাজারে। আমরা এই ভিডিও দেখে যারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখাতে পারবে, এই দর্শক বন্ধুদের জন্য আমরা এই মেশিনটা শুধু ষোলো হাজারের মধ্যে ডেলিভারি করে দিচ্ছি।
তো চলে এসো দাদারা বন্ধুরা, তোমরা এখানে মাত্র এই যারা এই ভিডিও দেখে আসবে তারা এই মেশিনটা মাত্র ষোলো হাজার টাকায় পাবে। নেক্সট কি মেশিন আছে দাদা?
নেক্সট যেটা দেখতে পাচ্ছেন, অনেকেই চাহিদা করেন আট দশ বিঘা জমি চাষ করার জন্য। কৃষি বন্ধুরা আপনারা এই মেশিনটা নিতে পারেন। বত্রিশ ব্লেডের সাথে এই মেশিনটা সাত এইচপি পেট্রোল ইঞ্জিনের সাথে, খুবই হেভি কোয়ালিটি, র্যাটো কোম্পানি ইঞ্জিন দেওয়া আছে, সান ফার্মের মধ্যে বেস্ট কোয়ালিটি। এই মেশিনটা কম দামের মধ্যে খুব একটা ভালো হেভি কোয়ালিটির মেশিন। শুধু এটাতে মাইনাস পয়েন্ট একটাই, এটাতে শুধু লাইট নেই। আপনারা এই লাইটটা না থাকার কারণে এই মেশিনটা অনেক কম দামের মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন। এটা তো সেম এক নম্বর দুই নম্বর গিয়ার সামনে আছে, পিছনে এক নম্বর ব্যাক গিয়ার আছে। আপনারা এই মেশিনটা পেট্রোল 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 দিয়ে চালাতে পারবেন এবং এক ঘন্টায় মোটামুটি ছয়শো থেকে সাতশো গ্রাম তেলের মাধ্যমে এক ঘন্টা চালাতে পারবেন। দেড় থেকে দু বিঘা জমি এই মেশিনটা দিয়ে চাষ করতে পারবেন।
তো এটা প্রাইস কত আছে?
এবং শুধু এবং আমি বলতে চাচ্ছি এটা শুধু চাষি নয়, আরো অনেক ধরনের কাজ করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আমাদের এই ক্যাটালগে দেওয়া আছে, এই ষোলো ধরনের যে ক্যাটালগ দেওয়া আছে জিনিসপত্র দিয়ে, এই ষোলো ধরনের কাজ এই মেশিন দিয়ে আপনারা করতে পারবেন। ষোলোটা কাজ। এই মেশিন মার্কেট প্রাইস দাম আছে পঁয়ত্রিশ হাজার টাকা। আপনারা যদি ভিডিও দেখে কল করেন মাত্র তিরিশ হাজার টাকা এই মেশিন একদম হোম ডেলিভারি করে দেওয়া হবে বত্রিশ ব্লেডের সাথে।
নেক্সট আমাদের এই মেশিনটা আছে সাড়ে সাত এইচপির মধ্যে, এটা বত্রিশ ব্লেডের সাথে আছে এবং এটা সাড়ে তিন লিটারের পেট্রোল পেট্রোল ট্যাঙ্কের সাথে আছে এবং এটা ছশো থেকে সাতশো গ্রাম তেল খাবে, এক ঘন্টা চালাতে পারবেন, দেড় থেকে দু বিঘা জমি কাজ করতে পারবেন। এটার মধ্যেও আপনারা ষোলো ধরনের কাজ করতে পারবেন। এবং এই মেশিনটা আপনারা মার্কেট প্রাইস এখানে পঁয়তাল্লিশ হাজার টাকা রয়েছে। আপনারা যদি ভিডিও দেখে কল করেন এই মেশিনটা মাত্র চল্লিশ হাজার টাকা আপনাদের একদম all over India home delivery করে দেওয়া হবে। এটা দেখতে পাচ্ছেন বত্রিশ ব্লেড লাগানো আছে, এই পদ্ধতিতে আপনারা এই মেশিনটা কাজ করতে পারবেন। এবং বিস্তারিত আপনাদের যদি কোনো এই মেশিনের বিষয়ে তথ্য জানতে হয় আপনারা অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আমাদের হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদের আমরা অবশ্যই সাহায্য করবো। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে সাড়ে সাত এইচপির মধ্যে একদম সেলফ স্টার্টের সাথে সান অ্যাগ্রো একদম হেভি কোয়ালিটির সাথে একদম দেখতে পাচ্ছেন সামনে এলইডি লাইট দেওয়া আছে। রাতে অন্ধকারে আপনারা যদি এই মেশিন দিয়ে কাজ করেন কোনো অসুবিধা হবে না, আপনারা এই মেশিনটা দিয়ে রাতে অন্ধকারে পর্যন্ত কাজ করতে পারবেন। সামনে ফ্যানটা দেওয়া হয়েছে যাতে আপনাদের এখানে যদি কোনো চোট পড়ে মেশিনে কোনো ইঞ্জিনে ক্ষতি হবে না। সাড়ে সাত এইচপি পেট্রোল ট্যাঙ্কের সাথে এই মেশিনটা রয়েছে, সাড়ে তিন লিটার পেট্রোল ট্যাঙ্কের সাথে এই মেশিনটা ছশো থেকে সাতশো গ্রাম এক ঘন্টা চলবে। আপনাদের মোটামুটি দেড় থেকে দুই বিঘা জমি এই মেশিনটা দিয়ে অনায়াসে কাজ করতে পারবেন। এবং এটাকে দেখতে পাচ্ছেন মোটা টায়ার দেওয়া আছে, এটিভি টায়ার, যেটা টিউবলেস টায়ার। এই সেগমেন্টে আপনারা এই এটিভি টায়ার, টিউবলেস টায়ার কোনো গাড়িতে আপনারা পারবেন না। এবং এই গাড়িটা এক নম্বর দুই নম্বর গিয়ার সামনে দেওয়া আছে, পিছনে ব্যাক গিয়ার রয়েছে। এখানে চাবি দিয়ে আপনারা এই গাড়ি স্টার্ট দিতে পারবেন, আপনারা বিশ্বাস করতে পারবেন? এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই চাবি দিয়ে আপনারা এই গাড়িটা শুধু চাবি দিয়ে স্টার্ট করতে পারবেন। এবং সাথে আপনাদের এই চাবি যদি আপনার কখনো কাজ না করে তাহলে বলে এখানে আরো সিস্টেম দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন রিকয়েল দিয়েও আপনি এটা দিয়ে স্টার্ট করতে পারবেন এই মেশিনটা। বত্রিশ ব্লেডের সাথে হয়, আপনারা ষোলো ধরনের কাজ এই মেশিন দিয়ে করতে পারবেন। একদম জল তোলা থেকে শুরু করে ধান কাটা, রিপার লাগাতে পারবেন, টলি টানতে পারবেন, এটা দিয়ে নাঙল লাগাতে পারবেন, কেজুয়াল লাগাতে পারবেন, কাদাতে কাজ করতে পারবেন, শুকনো জমিতে কাজ করতে পারবেন, ছোট জায়গায় কাজ করতে পারবেন, বড় জায়গায় কাজ করতে পারবেন। অনেক ধরনের এই মেশিন দিয়ে কাজ করা যায়। এই মেশিনটা মার্কেট প্রাইস আছে ষাট হাজার টাকা। আপনারা যদি আমাদের ভিডিও দেখে কল করেন মাত্র পঞ্চাশ হাজার টাকা এই মেশিনটা একদম হোম ডেলিভারি করে দেওয়া হবে অল ওভার ইন্ডিয়া। তো দর্শক বন্ধুরা, আপনি এই অফারগুলো আপনারা যদি নিতে চান, এই মেশিনটা যদি আপনারা বাড়িতে নিতে চান তাহলে পরে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর যোগাযোগ করেন এবং হোয়াটসঅ্যাপ করেন। আপনারা এই মেশিনটা একদম ডিসকাউন্টের মাধ্যমে আপনারা একদম হোম ডেলিভারি করে নিতে পারবেন। আর আমাদের বুকিং এর প্রসেসটা আমি আমি বলে দিব। সর্বপ্রথম আপনারা আধার কার্ড অ্যাড্রেসটা আপনারা পাঠিয়ে দিবেন এবং আমরা একদম এ টু জেড আপনার একদম ফুল কমপ্লিট যেটা আপনার টাকা পড়বে এমন ভাবে সেটা আমরা জানিয়ে দেবো। এবং তার থেকে পাঁচ হাজার টাকা আপনারা অ্যাডভান্স দিবেন এবং বাকি টাকাটা যেটা থাকবে বা আপনার বাড়িতে গিয়ে তারপরে সেটা আপনি পেমেন্ট করবেন। যেমন ধরুন পঞ্চাশ হাজার টাকা এই মেশিনের দাম, আপনারা এখানে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন এবং পঁয়তাল্লিশ হাজার টাকা বাড়িতে গিয়ে আপনারা পেমেন্ট করে দিবেন, আপনার মেশিন আপনার হাতে তুলে দিবেন কোম্পানির লোক। একই সাথে দেখতে পাচ্ছেন অনেকে চাহিদা করেন ব্যাক রোটারি, তো আমাদের কাছে পেট্রোলের সাড়ে সাত এইচপির ব্যাক রোটারিও আছে, যেখানে ষোলো ব্লেড দেওয়া আছে, সান অ্যাগ্রো র্যাকো কোম্পানি ইঞ্জিন আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
র্যাটো কোম্পানি লেখা আছে, একদম ইন্ডিয়ান একদম ইঞ্জিন, জাপানের টেকনোলজির সাথে আছে। এটা সেলফ স্টার্টার, এটা রিকোয়েল স্টার্ট, এখানে টেনে আপনার স্টার্ট করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন সাড়ে সাত এইচপি লেখা আছে। এটা খুবই হেভি কোয়ালিটির সাথে, এবং যতই শক্ত জমি হোক না কেন, যতই পাথর কাকড় যাই থাকুক না কেন, এই মেশিন দিয়ে আপনারা সহজেই চাষ করতে পারবেন এবং কোনো কিছু ঝামেলা ছাড়াই। যে কেউ চালাতে পারবে, মহিলা থেকে পুরুষ যে কোনো একজন যে কেউ চালাতে পারবে। এই মেশিনটা শুধু কাজ হলো চাষ করা, এটা আদার্স কাজ নেই, কিন্তু চাষ হবে খুব ভালো, দুর্দান্ত চাষ হবে। এই মেশিনটার মার্কেট প্রাইস আছে পঞ্চান্ন হাজার টাকা। আপনারা যদি ভিডিও থেকে কল করেন মাত্র পঞ্চাশ হাজার টাকায় এই মেশিনটা হোম ডেলিভারি করে দেওয়া হবে। এর আগে আমরা কোনোদিনও এই মেশিনটা এত ডিসকাউন্ট দেইনি। আপনারা আমাদের চ্যানেলও ভিজিট করে দেখতে পারবেন এবং আমাদের ওয়েবসাইট আছে, সেটা রেয়ার মেশিনের নামে ওয়েবসাইট আছে, আপনারা অবশ্যই গুগলে সার্চ করবেন এবং আমাদের কোম্পানির ব্যাকগ্রাউন্ড যাচাই করে অবশ্যই দেখবেন এবং যাচাই করে আমাদের এই মেশিনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। সেখানে আমাদের ওয়েবসাইট আছে, যেভাবে অ্যামাজন ফ্লিপকার্টে আপনারা অর্ডার করেন ঠিক একই প্রসেসে সেখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
বাবা বেশ ভালো। পিছনে যে পোস্টারের মেশিনগুলো আছে ওইগুলোও কি এখানে পাওয়া যায়?
অবশ্যই আমাদের কৃষিকাজের যে agriculture এর যে সমস্ত ধরনের মেশিন আছে, ধান ভাঙানো, ভুট্টা ভাঙানো, ধান কাটা, যেহেতু সিজন আসে ধান কাটা, ধান কাটাই এগ্রিমেন্ট কোম্পানি, কিষাণ ক্রাফট, ট্যাম্পো, বিএসসি সব ধরনের মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের যেমন Mini Power Tiller অ্যাভেলেবেল আছে, সেরকম ধান কাটা, ধান ভাঙানো, ভুট্টা ভাঙানো, ভুট্টা মাড়াই করা, ধান মাড়াই করা এবং Mini Power Tiller, সমস্ত ধরনের মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
তো এই
আপনারা দেখতে পাচ্ছেন যেমন পোস্টারে আমাদের যে সমস্ত ধরনের মেশিন দেখতে পাচ্ছেন, এর থেকে আরো উন্নত উন্নত এবং এর থেকে আরো বেশি মেশিন আমাদের কাছে একদম স্টক একদম ফুল আছে।
এই মেশিনগুলো কি এই ভিডিওতে দেখানো যাবে?
অবশ্যই দেখানো যাবে, আপনারা ভিডিও লাস্ট পর্যন্ত থাকবেন ধৈর্য সহকারে। আপনাদের আমি একটা একটা করে আপনাদের আমি জানাবো। এখানে দেখতে পাচ্ছেন আমাদের যারা দর্শক বন্ধুরা আছে, একটু বড় সেগমেন্ট ব্যবসা করার জন্য যদি কোনো পাওয়ার টিলার নিতে চায় তাহলে অবশ্যই নিতে পারে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের কামা কোম্পানির যে ইঞ্জিনগুলো আছে, এটা কামা কোম্পানির একদম খুবই হেভি কোয়ালিটির সাথে পাওয়ার উইডার, বারো এইচপির সাথে আছে, সেলফ স্টার্ট প্রোভাইড করে দিয়েছে কোম্পানি থেকে। এখানে চল্লিশ প্লেটের সাথে এই মেশিনটা হয়। এই মেশিনটা ডিজেলের দমদার একটা, আমি বলতে পারি এই মেশিনটা দশটা মেশিনের লিস্টের মধ্যে দু নাম্বার পয়েন্টে এই মেশিনটা রয়েছে। আপনারা যদি ব্যবসা করতে চান, সারাদিন এই মেশিনটা চালাতে চান, মোটামুটি তিরিশ থেকে চল্লিশ বিঘা জমি চাষ করতে চান, এই মেশিনটা নিয়ে আপনারা অনায়াসে এই মেশিনটা দিয়ে আপনারা কাজ করতে পারবেন। এবং এই মেশিনটা দিয়েও আপনারা মোটামুটি কোনো ধরনের কাজ করতে পারবেন, ধান কাটা থেকে শুরু করে যে কোনো কাজ এই মেশিনটা দিয়ে আপনারা করতে পারবেন। তলি টানতে পারবেন, করতে পারবেন, ধান কাটতে পারবেন, জলে চালাতে পারবেন, আপনারা এটা নাঙল লাগাতে পারবেন, কেটে লাগাতে পারবেন, ভুঁই লাগাতে পারবেন, সব ধরনের কাজ এই মেশিনটা দিয়ে করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন খুব সুন্দর কোয়ালিটির সাথে একদম একটা লাইট দেওয়া রয়েছে, রাতে অন্ধকারে আপনাদের কাজ করতে কোনো অসুবিধা হবে না। একদম খুবই হেভি কোয়ালিটির সাথে ফ্যান্ডার দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বারো ইঞ্চি লেখা আছে কামা কোম্পানি।
আর এখানে সেলফ স্টার্টও প্রোভাইড করে দিয়েছে। এখানে একটা এক্সট্রা লাইট আছে, এমার্জেন্সি লাইট। এখানে এক নম্বর দুই নম্বর দুই নম্বর গিয়ার সামনে আছে, পিছনে এক নম্বর গিয়ার আছে। এখানে ক্লাচ লিভার রয়েছে, এখানে অ্যাক্সিলারেটর রয়েছে, ব্রেকও অ্যাভেলেবেল আছে। আপনারা অবশ্যই এই মেশিনটা একটু চেক আউট করে দেখতে পারেন। আমাদের রেয়ার মেশিনের নামে যে ইউটিউব চ্যানেলটা আছে সেখানে ভিজিট করতে পারেন। এই মেশিনটা মার্কেট প্রাইস এক লাখ পাঁচ হাজার টাকা। আপনারা যদি আমাদের ভিডিও থেকে কল করেন, এই মেশিনটা মাত্র পঁচানব্বই হাজার টাকা আপনাদের একটা হোম ডেলিভারি করে দেওয়া হবে। তাহলে দেরি করবেন না, এই মেশিনটা খুব অতি সত্বরই আপনারা এই অফারে আপনাদের নিজে করে নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং হোয়াটসঅ্যাপ করুন আপনারা এই মেশিনটা যদি নিতে চান। একই সাথে আমাদের কাছে হোন্ডা কোম্পানির যে ব্যাক রোটারি হয়, আপনারা অনেক পাওয়ার টিলারের চাহিদা করেন, তো পাওয়ার টিলারের মধ্যে এটা একটা দুর্দান্ত মডেল দেখতে পারেন। ইন্ডিয়ান কোম্পানির সাথে হোন্ডা কোম্পানির সাথে দু বছর ওয়ারেন্টি। প্রত্যেকটা মেশিন আমরা এক বছর করে ওয়ারেন্টি আছে, যেগুলো এত এতক্ষণ বললাম আমি, প্রত্যেকটা মেশিনে এক বছরের ওয়ারেন্টি আছে। কিন্তু এই হোন্ডা কোম্পানির যেহেতু এটা ইঞ্জিন, এটা অনেকটা প্রিমিয়াম কোয়ালিটির সাথে, এই ইঞ্জিনটা দু বছরের ওয়ারেন্টির সাথে আছে। পেট্রোল ইঞ্জিন তেরো এইচপির, এখানে মোটামুটি চব্বিশটা ব্লেড দেওয়া আছে। আপনাদের এই মেশিনটা খুব কাজে লাগবে। ষাটটা গিয়ার রয়েছে এই মেশিনে, আপনারা বিশ্বাস করতে পারবেন না, ষাটটা গিয়ার দেওয়া আছে এই মেশিনে, ষাটটা গিয়ার। এখানে আটশো পঞ্চাশ মডেলের সাথে ষাটটা গিয়ারের সাথে আপনারা পেট্রোল ইঞ্জিন পেয়ে যাবেন, একদম অরিজিনাল, যেটা হোন্ডা কোম্পানি। এখানে দেখুন দর্শক বন্ধুরা, সামনে লেখা আছে একদম হোন্ডা কোম্পানির ইঞ্জিন। আপনাদের যদি বেশি কাজ করতে চান বা বিজনেস করতে চান, এই মেশিনটা নিতে পারেন। এই মেশিনটা দিয়ে আবার সব করতে পারবেন, যেমন ধান কাটা লাগাতে পারবেন, টলি লাগাতে পারবেন, সিট অ্যাটাচমেন্ট লাগাতে পারবেন, কাদাতে চাষ করতে পারবেন, শুকনো জমিতে চাষ করতে পারবেন। এই মেশিনটা এক লাখ আশি হাজার টাকা মার্কেট প্রাইস আছে। আপনারা যদি ভিডিও দেখে কল করেন, মাত্র এক লাখ সত্তর হাজার টাকা এই মেশিনটা একদম হোম ডেলিভারি করে দেওয়া হবে। এবং তারই সঙ্গে সামনে মরশুম আসছে ধান কাটার, তো আমাদের কাছে ধান কাটার রিপারও অ্যাভেলেবেল আছে, সব ধরনের কোম্পানির রিপার অ্যাভেলেবেল আছে, ভিএসটি, ক্যামকো, চ্যাম্পিয়ন, এগ্রিমেট, সব ধরনের রিপার অ্যাভেলেবেল আছে। এর সাথে আমাদের কাছে অন্য অন্যান্য যে agriculture মেশিনের যে কালেকশন আছে সেগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা ভিডিওতে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে চাপ কাটারের যে কালেকশন গুলো আছে আমাদের ফুল স্টক রাখা আছে। এটা তিন এইচপি মোটর দিয়ে চলে, এক বছর ওয়ারেন্টির সাথে। আমি তো আগে বলেছিলাম যে আমাদের সমস্ত ধরনের যে মেশিনগুলো আছে এক বছর ওয়ারেন্টির সাথে আমরা রাখছি। এবং এই মেশিনটা চাপ কাটার, খড় ঘাস কাটা যে বড় খামার থাকে অনেকেরই, এবং যারা ব্যবসা করতে চান এই মেশিনটা নিতে পারেন। চার ব্লেডের সাথে আছে ডিজিটাল মডেল, এই মেশিনটা দেখতে পাচ্ছেন চাপ কাটার চার ব্লেডের সাথে। আমি খুলেও দেখাতে পারি, আপনারা একটু ধৈর্য সহকারে থাকবেন ভিডিওতে। এবং চ্যানেলে আমাদের নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এখানে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চার ব্লেডের সাথে এই চাপ কাটাটা খুবই হেভি কোয়ালিটির সাথে, আপনারা ব্যবহার না করলে পরে বিশ্বাস করতে পারবেন না। এই মেশিনটা তিন এইচপি মোটরের সাথে খুবই অল্প টাকার বিনিময়ে আমরা বিক্রি করছি। এই মেশিনটা মাত্র মার্কেট প্রাইস আছে সাতাশ হাজার টাকা। আপনারা যদি ভিডিও দেখে কল করেন মাত্র চব্বিশ হাজার টাকায়, শুধু আমাদের অনলাইন কাস্টমারের জন্য মাত্র চব্বিশ হাজার টাকায় এই মেশিনটা হোম ডেলিভারি করে দেওয়া হবে।
তো আপনারা এটা দেখতে পাচ্ছেন, এটা যেহেতু সামনে কিছুদিন আগে ভুট্টার মরশুম গেল, তো যে ভুট্টার যে মাড়াই করার যে প্রসেসগুলো, ভুট্টা যে কেলানোর যে সিস্টেমটা, এই মেশিনটা হলো ভুট্টা মাড়াই করা মেশিন। এই মেশিনটা কিছুদিন আগে খুব টপ কোয়ালিটি এই মেশিন ছিল, খোসা সহ খোসা ছাড়া এই মেশিনটা এক নাম্বার পয়েন্টে আছে। এই মেশিনটা যারা ছোট ব্যবসায়ী বা ছোট কৃষক তাদের জন্য এই মেশিনটা বেস্ট, এবং যারা বড় ব্যবসায়ী বড় কৃষক তাদের জন্য এই মেশিনটা বেস্ট। ঘন্টায় মোটামুটি আটশো থেকে হাজার কেজি এইটার ক্যাপাসিটি আছে। খোসা দিয়েও আপনারা কাজ করতে পারবেন এবং খোসা ছাড়াও এই মেশিনটা দিয়ে কাজ করতে পারবেন। তিন এইচপি মোটর দিয়ে চলে, এক বছর ওয়ারেন্টির সাথে। এই মেশিনটার মার্কেট প্রাইস আছে ছাব্বিশ হাজার টাকা। আপনারা যদি ভিডিও দেখে কল করেন তাহলে পরে মাত্র একুশ হাজার টাকা এই মেশিনটা এই মোটামুটি এক মাসের জন্য এই ডিসকাউন্টটা আমি রাখছি, একুশ হাজার টাকা একদম হোম ডেলিভারি করে দেওয়া হবে। একই সাথে আপনাদের আরো মেশিন দেখাবো, যেখানে এইখানে দেখতে পাচ্ছেন এটা পাড্ডি থ্রেশার। এতক্ষণ তো বললাম যে ভুট্টা মাড়াই করা মেশিন, এটা ওই রকমই ধান মাড়াই করা মাল্টিপারপাস। এটা দিয়ে আপনারা গম থেকে শুরু করে ধান, গম, সরষা অনেক কিছু আপনারা এটা দিয়ে মাড়াই করতে পারবেন। এটা সাড়ে সাত এইচপি ইঞ্জিনের সাথে এই মেশিনটা ব্যবহার করতে পারবেন, এক বছর ওয়ারেন্টির সাথে। আপনারা দেখতে পাচ্ছেন এখান দিয়ে আপনারা যে ধানের নাড়াটা আছে এখান দিয়ে দিবেন এবং একদম পরিষ্কার ধান যেটা আছে এখান দিয়ে বেরিয়ে আসবে, আর নাড়াটা যেটা আছে ওয়েস্ট নাড়া, সেটা খড় এটা দিয়ে বেরিয়ে যাবে। এই মেশিনটার মার্কেট প্রাইস আছে পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনারা যে ভিডিও থেকে কল করেন এই মেশিনটা মাত্র চল্লিশ হাজার টাকা আপনাদের হোম ডেলিভারি করে দেওয়া হবে। একই সাথে আমাদের কাছে আরো নানা ধরনের মেশিন আছে, ধান ভাঙার যে মেশিনগুলো সেগুলোও আছে আমাদের কাছে। সেভেন ডাব্লিউ এইটিন মডেল, এটার দাম সাড়ে চার এইচপি, এটা মোটরের সাথে আছে, এটার দাম আছে তিরিশ হাজার টাকা, মার্কেট প্রাইস আছে পঁয়ত্রিশ হাজার, ডিসকাউন্ট করে তিরিশ হাজার টাকা। এবং অন্নপূর্ণা যে মডেলগুলো দেখছেন এখানে, যারা ভুট্টা ভাঙতে চান, পিষতে চান, ছাতু করতে চান, তাদের জন্য এই মডেলগুলো। অন্নপূর্ণার মধ্যে টপ মডেল এটা, পালপোলাইজার বলতে পারেন এই মেশিনটা। এটা ছয় ব্লেডের সাথে হয়, ছখানা জালি হবে এখানে। এই মেশিনটা ঘন্টায় আশি থেকে একশো কেজি আপনারা ভুট্টা পিষতে পারবেন এবং যে কোনো মশলা, তারপরে আহ ভুট্টা, মশলা, হলদি গুঁড়া, জিরা গুঁড়া অনেক কিছু এই মেশিন দিয়ে করতে পারবেন। এটা মার্কেট প্রাইস আছে চল্লিশ হাজার টাকা। আপনারা যদি ভিডিও থেকে কল করেন পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র এই মেশিনটা হোম ডেলিভারি করে দেওয়া হবে। আর একই সাথে আমাদের কাছে দেখতে পাচ্ছেন এখানে চাকি সিস্টেম, যে ভুট্টা ভাঙানো যে পেশানো যে মেশিনগুলো থাকে, চাকি সিস্টেম আছে, বারো ইঞ্চি চাকি আছে অ্যাভেলেবেল, আট ইঞ্চি চাকি আছে অ্যাভেলেবেল। এটা বারো ইঞ্চি চাকি। এই মেশিনটা ঘন্টায় আপনারা মোটামুটি পঁচানব্বই থেকে একশো কেজি ভুট্টা এটা দিয়ে পিষতে পারবেন। শুধু ভুট্টাই না, আপনারা শক্ত ছোলা, ছাতু, তারপর এখানে জিরা গুঁড়া করতে পারবেন, হলদি গুঁড়া করতে পারবেন, যে কোনো মশলা আপনারা এটা দিয়ে অনায়াসে পিষতে পারেন। যারা ব্যবসা করতে চান, ব্যবসা ব্যবসায়ী লোকেদের জন্য এই মেশিনটা একদম পারফেক্ট। পাঁচ এইচপি মোটরের সাথে এই মেশিনটা রয়েছে। এই মেশিনটা মার্কেট প্রাইস আছে পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনারা যদি ভিডিও দেখে কল করেন মাত্র আটত্রিশ হাজার টাকায় এই মেশিনটা হোম ডেলিভারি করে দেওয়া হবে। একই সাথে আমাদের কাছে ধান ভাঙানো সিঙ্গেল আছে, ডবল আছে, ট্রিপল আছে। তো সিঙ্গেল গুলো আমাদের পঁচিশ হাজার থেকে শুরু এবং ডবল গুলো আমাদের কাছে শুরু আছে পঁয়ত্রিশ হাজার থেকে। স্টিল চেম্বার আছে যেটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা। এবং আমাদের কাছে যেরকম নর্মাল যেটা এলকে নশো মডেল আছে, যা রাউন্ড জালির সাথে নেট ব্লে সিস্টেম, এটার দাম হচ্ছে আটত্রিশ হাজার টাকা। সিক্স ডাব্লিউ তিনশো মডেলের সাথে যদি আপনারা নেন তাহলে পরে এটা মেশিনের দাম পঁয়ত্রিশ হাজার টাকা। আমাদের কাছে ট্রিপল আছে, ট্রিপলের দাম আছে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট আছে তার মধ্যে। আপনারা অবশ্যই আমাদের যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা হলো West Bengal West Bengal Alipurduar Falakata town. ফালাকাটার মধ্যে আমাদের শোরুম রয়েছে এবং ফালাকাটায় এসে আপনার আপনার আপনারা আমাদের কল করবেন seven six zero two zero seven five six seven five এই নাম্বারে, অথবা seven four seven eight three two four eight double zero এই নম্বরে। তো দর্শক বন্ধুরা, আপনাদের ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি এই মেশিন ছাড়াও যদি আরো অন্য মেশিনের তথ্য আপনারা জানতে চান তাহলে পরে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের টিম এবং আমি একদম সবসময় চব্বিশ ঘন্টা আপনাদের সাহায্য করার জন্য একদম হাজির রয়েছে। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।